আরামবাগে উদ্বোধন হলো ইয়ো অমৃত চায়ের নতুন আউটলেট। চা প্রেমীদের জন্য দারুণ খবর। মহারাষ্ট্রের নাগপুর থেকে যাত্রা শুরু করা জনপ্রিয় চা ব্র্যান্ড ইয়ো অমৃত চা এবার হাজির হুগলির আরামবাগে। শুক্রবার জমকালো অনুষ্ঠানের মাধ্যমে আরামবাগ কামারপুকুর রোডের কালীপুর সংলগ্ন এলাকায় এই নতুন দোকানের উদ্বোধন হয়। ফিতে কেটে, কেক কেটে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো এই চা ক্যাফে। এই আউটলেটে শুধু চাই নয়, পাওয়া যাবে নানা জুস, স্ন্যাক্স, লোভনীয় মুখরোচক খাবার। বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয়দের নিয়ে অবশ্যই আসুন, মনোরম পরিবেশে চায়ের চুমুক দিন। মেনুতে থাকছে মশালা অমৃত চা, সুগার ফ্রি হেলদি চা, লেমন অমৃত চা, তুলসী গ্রিন টি, বাসন্তী চা, ব্ল্যাক পেপার চা, এছাড়াও আরও অন্যান্য অনেক ফ্লেভার। সঙ্গে টেস্টি স্ন্যাক্স, কুইক রাইটের cream roll, homemade cookies, bun maska, fruit juice, আরও অনেক কিছু। প্রথম দিন আগত অতিথিদের জন্য ছিল ফ্রি চা টেস্টিং। অতিথিরা বলছেন অসাধারণ স্বাদ, আসতেই হবে আবার। ইয়ো অমৃত চা শুধু একটা চায়ের দোকান নয়, চা প্রেমীদের নতুন গন্তব্য। স্বাদ আর স্বাস্থ্যের মেলবন্ধন, সঙ্গে আরামদায়ক পরিবেশ আর মন জয় করে নেওয়ার মতো ব্যবহার। আপনার কাছাকাছি হলে একবার ঘুরে যেতেই হবে। চায়ের সঙ্গে গল্প আর স্বাদের সংমিশ্রণে নতুন মুহূর্ত তৈরি করতে পারবেন। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে সেই সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha.
সকাল আটটা থেকে সকাল আটটা থেকে রাত এগারোটা অবধি। হুম। কী কী তোমার এখানে অমৃত চা পাওয়া যাবে, তোমার জ্যাগরি টি চা পাওয়া যাবে, লেমন টি পাওয়া যাবে। আর দশ টাকা থেকে চা শুরু, তিরিশ টাকার ভিতরে কমপ্লিট। শেকেরও তোমার ম্যাঙ্গো শেক পাওয়া যাবে, তোমার এদিকে বিভিন্ন রকম সব শেক পাওয়া যাবে। আর কি pakora, French fry, chicken nuggets, chicken burger এসব পাওয়া যাবে। এখন মানে টাইম লাগবে দুদিন দুদিনের মতন। হ্যাঁ, আমারই দোকান। আমার নাম শুভ্রকান্তি সামন্ত।
আগে এরকম একটা শুধুমাত্র চা কফির দোকান উদ্বোধন হয়েছে, খুবই ভালো লাগেছে। আর এখানে শুধুমাত্র চা কফি নয়, এখানে কোল্ড কফিও পাওয়া যাচ্ছে। এখান থেকে আমি নিয়েছিলাম চা, যেটা আমার খুবই ভালো লাগলো। আমাদের থেকে ছোট যারা টিনেজার্স, তাদের এটা একদম মেন আড্ডা দেওয়ার জায়গা।
স্যার বাবা নমস্কার আমার তরফ থেকে। স্যার, এখানে ফার্স্ট টাইম আপনার হুগলিতে ইও অমৃতসর আউটলেট ওপেনিং হলো ফার্স্ট টাইম। তো আমাদের অলরেডি ওয়েস্ট বেঙ্গলে বারোটা ব্রাঞ্চ চলছে। তো এখানে আপনার চা পেয়ে যাবেন অলরেডি দশ টাকা থেকে অমৃত চা শুরু হচ্ছে। যেটা আমাদের স্পেশাল, যেটা সব থেকে স্পেশাল যেটা আছে সেটা হচ্ছে জাগরি। জাগরি মিন্স গুড়ের চা, এলাইচি গুড়ের চা হয়ে গেল, কফি হয়ে গেল, কোল্ড কফি, আরও অনেক রকম, মিনিমাম আমাদের দশ থেকে পনেরো রকম চায়ের ভ্যারাইটি আছে। তার সাথে শেকের আইটেম আছে, প্লাস কুইক বাইট অ্যাভেলেবেল আছে আমাদের।
স্যার, শেকের আইটেম আমাদের nut shake, mango, strawberry, pineapple, banana with mango, এগুলো সব শেক অ্যাভেলেবেল আছে। প্লাস বান মাস্কা, কুইক বাইটে যেগুলো বান মাস্কা, ম্যাগি, এগুলো আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। আমার নাম জয়দেব সাউ, ইয়ো অমৃতচার স্টাফ।
আমি রাজবলহাট থেকে আসছি। খুব ভালো হয়েছে। এর আগে খেয়েছি, এখানে চা খুব ভালো লেগেছে। হুম, আমরা নর্মাল চাটাই খেলাম, তো খুব ভালো হয়েছে। আমার নাম প্রসেনজিৎ জানা।